মায়ের পেটে থাকা অবস্থায় একটা বাচ্চাকে যেমন এই দুনিয়া সম্পর্কে, বর্তমান বিশ্বজগৎ সম্পর্কে হাজার জ্ঞান দিলেও, হাজার বুঝাইলেও সে বুঝবে না। এত বিশাল আকাশ, এই বিশাল জমিন, সেখানে বড় বড় রেলগাড়ি, বিশাল ট্রেন, বিশাল প্লেন, বড় বড় জাহাজ, মাদারশিপ, কত রকমের কত কিছু এগুলা আছে। বাচ্চাকে বুঝাইলে বুঝবে? বলেন না কেন? সে কি বলবে? পাগলের প্রলাপ বকার আর জায়গা পাও নাই, আমাকে বোকা মনে করেছো? কিসের আবার বিশ্বজগতের গাল গল্প কোঠা বাড়ি শোনাও? আরে এইটাই তো জগৎ। তুমি বলছো এখানেই নাকি আমি, এখান থেকে আমাকে চলে যাওয়া লাগবে অল্প কিছুদিনের মধ্যে। কিসের আবার পরবর্তী জগৎ, আর এত বড় কিছু, আবার এখান থেকে চলে যাওয়া লাগবে? এই জগতের ভিতরে এত বিশাল জায়গা, হাত পা নাড়িয়ে একটু টান টান করে লম্বা করব, সেই জায়গা পাই না, আবার বিশ্বজগতের গাল গল্প শোনায়। বুঝবে? কন্যাকে লেগে বুঝবে? কিন্তু যখন বেরোবে, বের হওয়ার পর যখন দেখবে, দেখার সাথে সাথে কোনো দলিল প্রমাণ দেওয়া লাগবে? কোনো হুজুর বুদ্ধিজীবী লাগবে? নিজেই অবাক হয়ে এরম করে তাকাইতে থাকে, কই আইলাম, কিডা এই কিডা, এটা বুঝতে 2 বছর লেগে যায়, এমন হতভম্ব হয়। বলেন না কেন? কি এটা, এটা বুঝতেই কি লাগে? কারো 2 বছর লাগে, কারো 1 বছর লাগে, কারো 6 মাস 7 মাস লেগে যায়। কি এটা, কই আইলাম? যেমনি ভাবে মায়ের পেটে থাকা অবস্থায় বিশ্বজগতের অবস্থা উপলব্ধি করা যায় না, ঠিক তেমনি ভাবে এই জগতে থাকা অবস্থায় বারজাখের জগৎ, কবর জগতের, হাসর জগতের কথাও উপলব্ধি করে বোঝানো যাবে না, ঠিক কিনা? বুঝে আসুক চাই না আসুক, বিশ্বাস করতে হবে, মানতে হবে। তার কারণ হলো ওই জগৎ সম্পর্কে সংবাদ দিয়ে গেছেন এমন 1 লক্ষ বা 2,24,000 মহামানব, যারা জীবনে এক মুহূর্তের জন্যেও কোনো সময় মিথ্যার পাশ দিয়েও যান নাই, মিথ্যা স্পর্শ করে নাই, তাদেরকে, ঠিক কি ঠিক না? নিষ্পাপ মানুষরা বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন কালে, বিভিন্ন সময়ে, যাদের একের সাথে আরেকজনের দেখা সাক্ষাৎ হয় নাই প্রায়, কিন্তু প্রত্যেকেই সকলে একই কথা বলে গিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কি ঠিক না? সকলেই বলে গিয়েছেন কিয়ামতের দিন নামে একটা দিন আছে, মৃত্যু নামেও একটা দিন আছে, ওয়াল বা'স বা'দাল মাউত আছে, ঠিক কি ঠিক না? সবাই বলেছেন, বুঝে আসুক চাই না আসুক, মানতে হবে, বিশ্বাস করতে হবে। বুঝাইতে পারিনি? তাহলে চোখটা বন্ধ হইলে বুঝে আসবে কি আসবে না? আমরা স্বপ্নে আছি, কিছু মনে করেন না। আমরা কিসে আছি? স্বপ্নের মধ্যে আছি। কিয়ামতের দিন যখন আমাদেরকে জিজ্ঞেস করা হবে না, তখন আমরা কি বলবো জানেন?
আল্লাহ জিজ্ঞেস করবেন, কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, বছরের হিসাবে, বছরের গণনার হিসাবে একটু বলো তো দেখি কতদিন ছিলা পৃথিবীতে? যে 1000 বছর বাঁচছে সে বলবে ইয়াউমান, আর যে আমাদের মতো হে কি বলবে বাদা ইয়াউম, কয়েক মিনিট, আধা ঘন্টা। কি বলেন আল্লাহ, বছর আধা ঘন্টা ছিল। আও ইয়াউম আও বাদা ইয়াউম। আল্লাহ বলবেন, আরে 103 বছর পার করে আইছস, কি কস না কস, দুনিয়াতে 83 বছর পার করে আইছস, 89 বছর বয়সে দুনিয়া থেকে আইছো। কয় বাদা ইয়াউম, একদিনের কিছু অংশ। বিশ্বাস করবে না, আল্লাহর কথা বিশ্বাস হতে চাইবে না। কি বলবে? আল্লাহ বিশ্বাস হয় না। ফাসআলিল আদিন, আল্লাহ যারা হিসাব বিজ্ঞানী, বছর সংক্রান্ত হিসাব যারা রাখতেন, এই গণনাকারীদেরকে আপনি জিজ্ঞেস করেন, বিশ্বাস না হইলে আমার কথা ঠিক, এই কথা বলবে। সত্যিকার অর্থে আখিরাতের জীবনের তুলনায় দুনিয়ার জীবনের উদাহরণটা স্বপ্নের চাইতেও অনেক ছোট। একজন মানুষ স্বপ্ন দেখে কয় মিনিট? একটা ঘুমের ভিতরে একটা স্বপ্ন দেখলো কয় মিনিট? 4-5 মিনিট, 7-8 মিনিট, বেশির চেয়ে বেশি, ঠিক কি ঠিক না? তার গোটা জীবনটা যদি 90 বছরের হয়, 90 বছরের তুলনায় 4-5 মিনিটের তুলনা কোনো তুলনা? কিয়ামতের দিন আখিরাতের জিন্দেগির তুলনায় দুনিয়ার পুরা জীবনটা এই স্বপ্নের চেয়েও ছোট মনে হবে। স্বপ্ন না, ভুলা স্বপ্ন মনে হবে। কি স্বপ্ন? কিছু স্বপ্ন আছে না, দেখার পরে সকালবেলায় মনে থাকে না কি দেখছে, একটু মনে মনে হয় কেমন কেমন জানি একটা দেখছিলাম, কি দেখছিলাম মনে নাই, হয় কি হয় না? এরকম ভুলা স্বপ্ন মনে হবে, ভুলা স্বপ্ন। যে জীবনের জন্য পাগল হয়ে এই জীবনে কেমনে সুখে থাকবো, কেমনে ডিগ্রি করব, কিভাবে পয়সা কামাইবো, হালাল হারামের কোনো তমিজ নাই, যা ইচ্ছা সেভাবে পয়সা উপার্জনের জন্য ধান্দা করতেছি এই ছোট্ট জীবনের সুখের জন্য। আমার বাচ্চাটা মৃত্যুর পরে কিভাবে সুখী হবে, বাদশা হবে, চিরকালের জীবনের বাদশা কিভাবে হবে, সেটা বানানোর কোনো চিন্তা নাই। চিন্তা হলো একটা, আমার ছেলেটা এই ক্ষণস্থায়ী এই জীবনটা কিভাবে কাটাবে, শুধু এতটুকুর ফিকির। এজন্য দিন শেখানোর প্রয়োজন নাই। মাদ্রাসায় দিতে গেলে ভয় লাগে, কিভাবে খাইবো, কিভাবে পড়বো, কিভাবে চলবো, ভয় লাগে। এই পুরা জিন্দেগিটা স্বপ্নের চেয়েও কম মনে হবে, ভুলা স্বপ্ন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কিয়ামতের দিন এক লোককে আনা হবে যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে। বাংলায় আমরা বলি না যে একদম পরিপূর্ণভাবে ধনী ফ্যামিলিতে রাজকীয় পরিবেশে শাহজাদা হিসেবে জন্ম নিয়েছে। তো বড় লোকরা মিষ্টি মুখ করানোর জন্য তার জন্য আলাদা সোনার চামিচ বানায়, তার নাম লেখা চামিচ। এজন্য আমরা বলি সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে, এটা একটা বাগধারা।
এরকম একজনকে আনা হবে, জীবনে যে কোনোদিন অভাব কি জিনিস দেখে নাই, অপমান কি জিনিস দেখে নাই, দুঃখ কষ্ট কি জিনিস দেখে নাই, রোগ শোক কি জিনিস উপলব্ধি করে নাই, কোনোদিন স্পর্শ করে নাই কোন রকমের কষ্ট তাকে, গোটা জীবন সুখে শান্তিতে কাটিয়ে গেছে, এরকম একজনকে আনবেন আল্লাহ। আনার পরে আল্লাহ তাআলা এক ফেরেশতাকে দিয়ে পাঠাবেন, যাও একে একটু জাহান্নামের দূর দিয়ে ঘুরাই নিয়ে আসো। কোন দিক দিয়ে? জাহান্নাম দেখায়ও না, জাহান্নামের দূর দিয়ে একটু ঘুরাই নিয়ে আসো। ঘুরাই নিয়ে আসবে। আসার পরে আল্লাহ তাআলা তাকে মনে করাবেন, বান্দা তুমি সারা জীবন এই সুখে, এই শান্তিতে, এই আরামে, এই আয়েশে, এই সুস্থতার ভিতরে ছিলা, করোনার ভয়ও তোমাকে টাচ করে নাই, এইরকম সুখে তুমি ছিলা। সে বলবে, ইয়া আল্লাহ, আপনি মালিক, আমি গোলাম। মালিক হয়ে গোলামের সাথে ঠাট্টা মশকরা করা আপনার মতো মনিবের শানে এটা কিভাবে খাটে বুঝে আসে না। কি বলেন আপনি, জীবনে সুখ কি জিনিস তা তো কোনোদিন আমি দেখিই নাই। জাহান্নামের বাইরে দিয়ে এক চক্কর দিয়ে আসার পরে দুনিয়ার সমস্ত সুখ তার কাছে কি হয়ে যাবে? দুঃস্বপ্নে পরিণত হবে, ভুলা স্বপ্ন, মুহূর্তে ভুলে যাবে। আরেকজনকে আনা হবে, যে ব্যক্তি দুনিয়াতে সম্মান কি জিনিস, ইজ্জত কি জিনিস দেখে নাই, দুনিয়াতে সুখ কি জিনিস কোনোদিন কল্পনা করে নাই, দুনিয়াতে সচ্ছলতা কি জিনিস সে দেখে নাই, কোন দিন এমন যায় নাই যেই দিন সে পেট ভরে খাবার খেতে পেয়েছে। জীবনে সুস্থতা কি জিনিস দেখে নাই, অসুস্থতার মধ্যেই জীবন কাটিয়েছে। এরকম একজনকে আনা হবে। রব্বুল আলামিন ফেরেশতাকে লক্ষ্য করে বলবেন, যাও একে নিয়ে যাও, জান্নাতের দরজাটা দূর থেকে একটু দেখিয়ে আনবা। জান্নাতের ভিতরে ঢুকানো না, দরজার কাছেও না, দূর থেকে জান্নাতের দরজাটা শুধু একটু দেখিয়ে আনবা, দেখাই আনবে। আল্লাহ তাআলা তারপর মনে করাবেন, বান্দা দুনিয়াতে কত কষ্টে ছিলা, কত দুঃখের মধ্যে ছিলা, শরীর পচে পচে খসে খসে পড়ছে, মানুষ তোমাকে দেখতেও পারতো না, তোমাকে দেখলে ঘৃণায় পালাইতো, ছোঁয়াচে রোগ মনে করে ভাগতে থাকতো, তোমাকে অপমান করতো, অসম্মান করতো, তুমি খাওয়া দাওয়া খাওনি, কত কষ্ট করছো। সে এরম এরম করবে, আল্লাহ আল্লাহ কি বলেন, কি বলেন, আপনি মনিব, আমি গোলাম, আপনি আমার সাথে ঠাট্টা করেন, এটা কিভাবে সাজে? ইয়া আল্লাহ, দুনিয়াতে দুঃখ আর অপমান কি জিনিস তা তো আমি দেখি নাই। অতএব বলেন দেখি, আসল জীবন কোনটা, এটা না ওইটা? আরো আসতে। তাহলে সুখের চিন্তা করতে হবে কোন জগতে, এখানে না ওখানে?
আহা, বুদ্ধিমান মানুষ, মুসলমান, কাফেরের মতো চিন্তা করো। কাফের যেমনি ভাবে আখেরাতকে বিশ্বাস করে না, আখেরাতের চিন্তা চেতনা তার থাকে না। ও মুসলমান, তুমি তো আখেরাতকে বিশ্বাস করো, এই কথা মুখে বলো, স্বীকৃতি দাও, আচার আচরণ কাজকর্ম তো কাফেরের মতো হয়ে যায়, ঠিক কিনা? যেই জগতের মালিক রব্বুল আলামিন, যেই জগতের সুপারিশকারী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাদের সন্তুষ্টির জন্য তোমার চিন্তা ভাবনার কোনো কিছু নাই, ঠিক কি ঠিক না? কেন? আখেরাতের জগৎকে তুমি ভুলে গিয়েছো, আসল জীবনকে তুমি ভুলে গিয়েছো, নকল স্বপ্নের জীবনের পিছনে ছুটছো। এজন্য তোমার কাছে দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, ঐশ্বর্য এবং দুনিয়ার ইজ্জত সম্মান, দুনিয়ার গাড়ি বাড়ি অট্টালিকা, দুনিয়ার ক্ষমতার মসনদ, এটা তোমার কাছে দামি। আখিরাতের ক্ষমতা, আখিরাতের সম্মান, এটা তোমার মাথার ভিতরে কোনো সময় আসে না। তুমি ধোকায় পড়ে আছো। যার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, আল্লাহর নাফরমানিতে লিপ্ত, এই ধরনের ব্যক্তিদেরকে দেখে তুমি ঈর্ষান্বিত হও, তুমি তাদের মতো হওয়ার জন্য চেষ্টা করো। আহারে, কোন ধোকার মধ্যে তুমি পড়লে? রব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে বললেন, নবীজিকে নয়, উদ্দেশ্য আমাদেরকে। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। নগরে বন্দরে, শহরে বন্দরে কাফের আর অবিশ্বাসীদের সদম্ভ পদচারণা আপনাকে যেন ধোকায় না ফেলে, তাদের গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো দেখে যেন আপনার মধ্যে কোনো ধোকার সৃষ্টি না হয়। মাতাউন কলিল, অতি অল্প সময়ের জন্য তাদেরকে উপভোগ করতে দেয়া হয়েছে। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরে হাজার হাজার লক্ষ কোটি কোটি আলোকবর্ষ, যার কোনো হিসাব নাই, বেহিসাব সময়ের জন্য জাহান্নাম বরাদ্দ করা আছে, খোদাই জেলখানা বরাদ্দ করা আছে। মুসলমান ধোকার ভিতরে থাকে, এজন্যে তার কাছে আখিরাতের বাদশা ওয়ারিসুল আম্বিয়া আলেম ওলামার দাম থাকে না, তালেবুল ইলমের দাম থাকে না। যেই তালেবে ইলমকে সম্মান জানাতে আসমানের ফেরেশতারা নেমে আসে, নূরের পাখা বিছিয়ে দেয়, সেই তালেবে ইলম বানানোর জন্য নিজের বাচ্চাকে ওই সম্মানী পদে আসীন করার জন্য চিন্তা করে না, দুনিয়ার খাওয়া দাওয়া কেমনে চলবে, কেমনে পড়বে, এই চিন্তা করে। মাদ্রাসায় দিতে বললে কেন দিল পিছনের দিকে টান দেয়? এই জন্য টান দেয়, আমার ছেলের ভবিষ্যৎ কি হবে। আরে দুনিয়াতে ভবিষ্যৎ নামে তো কিছু নাই।
দুনিয়াতে ভবিষ্যৎ নামে কিছু নাই, সম্পূর্ণ আনসার্টেন জীবন। আপনার ছেলেকে ডাক্তার বানানোর জন্য, ইঞ্জিনিয়ার বানানোর জন্য লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করেছেন, বিদেশে পড়িয়ে এনেছেন, আনার পরে ইটালি হয়ে বাংলাদেশে ফেরার সময় তাকে করোনা ভাইরাস পাকড়াও করে বাংলাদেশে নামার আগেই খালাস করে দিছে। ভবিষ্যৎ আছে? ভবিষ্যৎ তো ওইটাকে বলে যেটা নিশ্চিত। মৃত্যুর পরবর্তী জীবন নিশ্চিত, কিয়ামত নিশ্চিত, জান্নাত নিশ্চিত, ঠিক কি ঠিক না? এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমে আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, দুনিয়ার তাগুতি শক্তিকে ভয় করো না, ভয় করো শুধু কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদাররা ভয় করো কাকে? চেয়ারম্যানকে, কমিশনারকে, এমপিকে, মন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে? এটা আসতে কইছে কারণ প্রধানমন্ত্রী পাওয়ার বেশি থাকে। প্রধানমন্ত্রীকে, প্রেসিডেন্টকে, ট্রাম্প ড্রামকে, মোদি সুদিকে, কাকে? আরো আস্তে, আরো আস্তে। ভয় করতে হবে কাকে? ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ভয় করো আল্লাহকে, আর প্রত্যেক ব্যক্তি যেন নজর রাখে যে সে কালকের জন্য কি পাঠিয়েছে। আগামীকাল, আখেরাতকে কি বলছে? আগামীকাল। আখেরাতের জীবনটাকে কি বলতেছে? আগামীকাল। আজকের দিন তো পাইছো, আগামীকাল তুমি পাইবা কিনা দুনিয়াতে কোনো নিশ্চয়তা আছে? নাই। আগামীকাল তো তোমার মৃত্যু হতে পারে। এজন্য যুবক, এই কথা মনে করো না, কালকে তওবা করে নিব, কালকে গুনাহ ছেড়ে দিব, কালকে আল্লাহকে ভয় করব, আবেদ এবং বড় বুজুর্গ হয়ে যাব। কালকে নয়, কালকে নয়, আজকে, আজকে, এখনই, এখনই, এখনই। কেন? যে ব্যক্তি কালকের ধোকায় পড়ে যায়, কাল কাল করতে করতেই তার মউত চলে আসে। হর শবে গোয়ম কে ফরদা তরকে ই সৌদা কুনম, হর শবে গোয়ম কে ফরদা তরকে ই সৌদা কুনম, বাজ চোঁ ফরদা শবদ ইমরোজ রা ফরদা কুনম। আরে আমি তো এমন এক হতভাগা দুর্ভাগা, প্রত্যেক রাতেই চিন্তা করি আজকে গুনাহটার শেষ দিন, কালকে আমি ছেড়ে দিব, আজকে করে নিই। যখন কালকে আসে, কালকেটাকেও আবার কালকে বানাই। এজন্য কালকের ধোকায় পড়া যাবে? আসতে বলেন। হ্যাঁ, গুনাহ ছাড়তে হবে। কি ছাড়তে হবে? আল্লাহর নাফরমানি ছাড়তে হবে। কি ছাড়তে হবে? আল্লাহর নাফরমানি কিভাবে ছাড়তে হয়, আল্লাহর ইবাদত কিভাবে করতে হয়, এটা দেখিয়ে দেন নবী রসুলরা। নবী রসুলরা চলে যাওয়ার পরে তাদের ওয়ারিস আলেম ওলামারা, ঠিক কি ঠিক না?